খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসা ইসলামিয়া ইসলাহুল বানাত শিয়ালখেলা উত্তর হাজরাপোতা বালিকা মাদ্রাসা পলাশী পিডব্লিউডি সংলগ্ন আগামী শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশে রমজানের পর সুদক্ষ শিক্ষক ও উপযুক্ত ব্যবস্থাপনার মাধ্যমে বুখারী শরীফ আরম্ভ করা হচ্ছে। সুতরাং যারা ভর্তি হতে ইচ্ছুক আজই যোগাযোগ করুন seven zero zero one nine four five eight zero six অথবা eight six zero nine nine four double three six four এই নম্বরে। প্রতিষ্ঠাতা ও সম্পাদক মাওলানা হাসির উদ্দিন সাহেব। শিক্ষার মান ও বিভাগসমূহ: হিফজ, কেরাত, মুয়াল্লিমা, মুমিনা, আলিমা, জেনারেল, হস্তশিল্প, কম্পিউটার, তাবলিগ, প্রকাশনা বিভাগ। সমস্ত কোর্স স্বল্প সময় করানো হয়। বিশেষ দ্রষ্টব্য, দাওরা হাদিস ও মিসকাত শরীফের ছাত্রীদের জন্য সমস্ত কিতাবপত্র মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হবে ও ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি এবং বছরের শেষে কিতাব পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রীদের জন্য এক বছরের মুয়াল্লিমা কোর্সে ভর্তি নেওয়া হচ্ছে।
খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।